আমি ভারত আর ইংল্যান্ডের আগের ভিডিওতে বলেছিলাম যে ভারতকে হালকায় না নিতে, বলেছিলাম যে ভারত চোখে চোখ রেখে লড়াই করতে জানে, আর ভারত আর ইংল্যান্ডের 5 নম্বর টেস্টে সেটাই প্রমাণ করলো ভারত। মানে mohammad Siraj, প্রসিদ্ধ কৃষ্ণা একদম অসাধারণ। ভারত প্রথম ইনিংসে 224 রান করে আর ইংল্যান্ড 249 রান, এবং দ্বিতীয় ইনিংসে যশস্বী জয়সওয়ালের 118 রান এবং ওয়াশিংটন সুন্দরের 53 রানে ভারত 396 রান করে এবং ইংল্যান্ডের সামনে রাখে 374 রানের লক্ষ্য। চতুর্থ দিন শেষে ইংল্যান্ড 339 রান করে এবং 6টা উইকেট হারিয়ে, আর মাত্র দরকার 35 রান, আর ভারতের দরকার 4টা উইকেট। সেখান থেকেই শুরু হয় আসল ড্রামা। mohammad Siraj 5টা উইকেট নেয় এবং প্রসিদ্ধ কৃষ্ণা 4টি উইকেট নেয়। প্রসিদ্ধ কৃষ্ণা জো রুটের উইকেট নেয়, যেটা হচ্ছে গেম চেঞ্জার উইকেট। সেদিন আরও একটি দেখার বিষয় রয়েছিল হচ্ছে ক্রিস ওকসকে। ইংল্যান্ডের ক্রিস ওকস তার কাঁধে চোট নিয়েও সে এক হাতে ব্যাট করতে নামে। সে কোনো বল ফেস করেনি, কিন্তু তার যে সাহসিকতা সেটাই সবাইকে মুগ্ধ করে। তবে মোহাম্মদ সিরাজের শেষ ধাক্কায় ইংল্যান্ড 367 রানে অল আউট হয়ে যায় আর ভারত মাত্র 6 রানে ম্যাচটা জিতে যায়। এই ম্যাচে প্লেয়ার অফ the match হয়ে হচ্ছে mohammad Siraj R player of the series হয়ে হচ্ছে Harry broke. তোমাদের কি মনে হয় ভারত আর ইংল্যান্ডের এই টেস্ট ম্যাচ নিয়ে, তা তোমরা কমেন্টে অবশ্যই জানাও। আর হ্যাঁ, লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণে টাটা।